New year special একটা দুর্দান্ত চিকেনের রেসিপি আজ আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে বন্ধুরা। খুবই সুস্বাদু, যা ভাত, রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সঙ্গে খুবই দুর্দান্ত একটা কম্বিনেশন। তাহলে ঝটপট দেরি না করে একবার রেসিপিটা ফুল চেক আউট করে নিন। আর আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুদের জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা খুব ভালো কাটুক। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন, আর এটাকে আগের দিন রাতে আমি হাফ কাপ মতো দই আর এক চামচ মতো গোলমরিচ আর সামান্য নুন দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। আর দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন। আর এটা ভাজা হয়ে গেলে তারপর তাতে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন বাটা। এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। পেঁয়াজটা জলটা ছেড়ে দেবে, দেখুন ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে। পেঁয়াজটা দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন মেরিনেট করে রাখা চিকেনটা তাতে দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি আগের দিন রাতে মেরিনেট করে রেখেছিলাম, আপনারা কমসে কম থার্টি মিনিট মিনিমাম মেরিনেট করে রাখলেও হবে। বাস এখন মেরিনেশন করা চিকেনটা আমি তাতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। আর এই স্টেজে আমি ফ্লেমটা না ফুল ফ্লেমে রাখবো গ্যাসটাকে। আর এখন তাতে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে মশলাটার সঙ্গে মিক্স করে নেব চিকেনটাকে। আর গ্যাসের ফ্লেমটা একদম ফুল ফ্লেমে রাখবেন, তাহলে কি হবে, জল বেশি বেরোবে না, চিকেনগুলো ভালো করে একদম কষানো হয়ে যাবে। দশ মিনিট মতো এইভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দশ মিনিট পর আমি তাতে আট দশটা কাজু মিক্সিতে এইভাবে অল্প জল দিয়ে পেস্ট করে সেই কাজুর পেস্টটা তাতে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে মিক্সির জারটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দেব। দিয়ে এখন এটাকে পনেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢেকে আমরা চিকেনটাকে কুক করব। আর আমি তাতে শুধু গোলমরিচ ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেস্টও দিতে পারেন। আর পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আমার চিকেনটা মোটামুটি একদম এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। এখন কি করছি, অন্যদিকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তারপরে তাতে দিয়ে দিচ্ছি কিছু জুলিয়েন্স করে কেটে রাখা আদা, আর দিচ্ছি ডাইস করে কেটে রাখা পেঁয়াজ, ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর হাফ পরিমাণ ক্যাপসিকাম তাতে আমি দিয়েছি। দিয়ে এটাকে একটু ফুল ফ্লেমে রেখে এটাকে একটু ভেজে নেব বা সটে করে নেব বলবো। তারপর দিয়ে দিচ্ছি তাতে এক চামচ মতো কসুরি মেথি, আর দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো কুচি। আপনারা টমেটোর পরিবর্তে রেড বেল পেপারও ইউজ করতে পারেন। এভাবে এটা একটু নাড়াচাড়া করে বাস হয়ে গেল। এখন যে চিকেনটা আমি ঢাকা উঠিয়ে যে সবজিগুলো আমরা ভেজেছি চিকেনটার মধ্যে তাতে দিয়ে দেবো। আর কসুরি মেথি আর এই সবজিগুলো দেওয়াতে এটার টেস্টটা আরও অন্য লেভেলে হয়ে যায়, খুবই দুর্দান্ত লাগে খেতে। এভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন। এখন চিকেনটার মধ্যে এটাকে মিশিয়ে আর পাঁচ মিনিট মতো একটু ঢেকে কুক করে নেব। তাহলে দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি আমাদের রেডি হয়ে যাবে। আর লাস্টলি নামানোর আগে ওপর থেকে আমি এটাতে দিয়ে দিচ্ছি বাটার। বাস, তাহলে একটা দুর্দান্ত রেসিপি আমাদের রেডি হয়ে গেল। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে।